হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূর এবং কাছে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি মিরপুর এক পাখির হাটে। আজকে আমরা দেখাবো আপনাদেরকে কিছু পাখির কালেকশন। অবশ্যই আমাদের পেজে নতুন হলে পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল নতুন হলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। এখানে দেখছেন এক জোড়া ইয়েলো রিংনেট, মাশাআল্লাহ অনেক সুন্দর। এরপরে আছে এক জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর হোয়াইট রিংনেট পাখি, মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি অনেক সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর কালারের হোয়াইট রিংনেট। এটা আছে আমাদের রতন ভাইয়ের কাছে। মিরপুর এক পাখিরহাটে গেলেই রতন ভাইকে পেয়ে যাবেন। আপনারা রতন ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা নিতে পারেন, মাত্র 25,000 টাকা দাম চাচ্ছে রতন ভাই, অবশ্যই নিতে পারেন চাইলেই। এরপরে আছে রতন ভাইয়ের কাছে এক জোড়া সানচিক, আফ্রিকান সানচিক প্যালেট কনুর। এই জোড়াটা চাচ্ছে রতন ভাই 25,000 টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কত সুন্দর কালার কোয়ালিটি। অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই পাখি জোড়াটা, অনেক সুন্দর। এটা চাইলেই মিরপুর একে গেলেই পেয়ে যাবেন রতন ভাইকে। এখানে আছে এক জোড়া সান কনুর, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, এই জোড়াটার দাম চাচ্ছে 30,000 টাকা, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর সাইজ কোয়ালিটি। মেলটা হলো টেম, ফিমেলটা হলো নন টেম, মাশাআল্লাহ অনেক সুন্দর। এরপরে আছে ককাটেল পাখি অনেকগুলো রতন ভাইয়ের কাছে না, এটা আছে আরেক ভাইয়ের কাছে। আপনারা চাইলেই এই জোড়াটা নিতে পারেন। এখানে অনেক ককাটেল আছে মাশাআল্লাহ। জোড়া চাচ্ছে 4,000 টাকা করে। ভাইয়ের লোকেশন হলো পুরান ঢাকা নারিন্দা। অবশ্যই আপনারা চাইলেই আমাদের কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর লুটিনো আছে, লুটিনো পাল আছে, গেরে আছে, আপনারা চাইলেই নিতে পারবেন। 4,500 টাকা করে জোড়া চাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।